প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের জন্য আজকে আলোচনা করব পরিসংখ্যান। পরিসংখ্যান কাকে বলে, পরিসরের সূত্র কি, শ্রেণী সংখ্যার সূত্র কি, মধ্যকের সূত্র কি এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্র কি এবং চলকের পরিচয় সহ এখানে এই ভিডিওতে দেখানো হয়েছে। তোমরা এই সূত্রগুলি যদি আয়ত্ত করো তবে অতি সহজেই এই পরিসংখ্যান সমাধান করতে পারবে এবং ভালো ফলাফল করতে পারবে। সকলকে আবারও ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও এক সময়। ধন্যবাদ।